एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
So আসসালামু আলাইকুম প্রিয় অল অডিয়েন্স বন্ধুরা, আবারও চলে এসেছি দুই ভাই একসাথে। আজকে চলে যাচ্ছি, আপনারা অবশ্যই সবাই জানেন আজ অর্থাৎ শুক্রবার আমরা জুম্মার নামাজ পড়ে বেরিয়ে গেলাম। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে ভাঙড় ঘটকপুকুরে, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেলাম। সো ভিডিওটা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার এই দাদাটা খুব সুন্দর সুন্দর শায়রি দিচ্ছে ভিডিওতে, আরও দিবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। দাদাটার মুখ থেকে কিছু শুনে নেব।
তো অবশ্যই তো আপনারা সবাই জানেন, কম বেশি প্রত্যেকেই জেনে গেছেন যে আজকের বারোই রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে পৃথিবীতে আগমন করেছিলেন। তো যার কারণে আজকে সেই তানার আগমনের যে ঈদ, যে খুশি মানুষের ভিতরে, আমাদের ভিতরে আছে, সেটা উদযাপন করছি বা খুব ভালো লাগছে। তা সেই এই উদযাপন করার একটা মজলিস কায়েম করেছে ঘটকপুকুরে। তা সেই উদযাপন মজলিসে আমরা যাচ্ছি এখন। তো আজকের আমরা দুই ভাই বার হয়েছি, সেই মজলিসে যাব, ঈদে মিলাদুন্নবী যেখানে উদযাপন হচ্ছে ঘটকপুকুরে। তো সেখানে বড় ভাইজান, আমাদের প্রিয় প্রাণ প্রিয় বড় ভাইজান আসছেন, সেখানে আমরা যাব। ভাইজানের মুখ থেকে কিছু আল্লাহ এবং আল্লাহর নবীজির বা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত তানার কথা শুনবো, আমরা শ্রবণ করব এবং এই ব্লকের ভিতরে তোমাদের সেগুলো অবশ্যই কিছু কিছু জিনিস তুলে ধরবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এটাই আপনাদের কাছ থেকে আমাদের পাওনা। তো গাইস আমরা যাচ্ছি এখন ঘটকপুকুরের উদ্দেশ্য, বাড়লাম, টাটা।
চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বেশি বেশি করে সবাই ভিডিওটা শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। So bye. দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ভাঙড় ব্রিজের এখানে। সেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিও দেখতে ভাইজান টেন কে ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুন। কত সুন্দর ভিউটা দেখুন ভাঙড় ব্রিজের মাথাটা, উফ অসাম দেখতে লাগছে না, তোমরা এখানে না গেলে বুঝতে পারবে না। সো যাদের যাদের ভাঙড়ে বাড়ি অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আপনার বাড়ি কোথায়। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাইকেলে করে যাচ্ছি গাইস, কারণ যেহেতু আমরা গরিব মানুষ, একটা বাইক ছিল বাট খারাপ হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এই সাইকেলে করে আমার দাদা সামনে যাচ্ছে, আমি পিছনে আছি। সো করি, চলো তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে ঘটকপুকুর ব্রিজে গিয়ে। দেখতে পাচ্ছেন আমরা ঘটকপুকুর ব্রিজের এখানে চলে এসেছি। যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। পাচ্ছেন ঘটকপুকুর ব্রিজ কত সুন্দর দেখুন, দেখুন ওখানে দাদা আসছিল, তারপর আমি যাচ্ছিলাম। সো এখানে এখন থেকে রাস্তাটা জাম হয়ে গেছে প্রচুর, তাহলে বোঝেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের কলিজার প্রাণপ্রিয় ভাইজান যখন আসবে তাহলে কি হবে রাস্তাটা। সো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে ওখানে গিয়ে, কিছু বলবো না, ভিডিওটা সবাই দেখতে থাকো ও সঙ্গে থাকো। আরেকটা কথা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আর যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করুন। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কি কি করছি, কি হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সমস্ত ভিডিও দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফাইনালি চলে আসলাম যেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবেন। আপনারা সবাই জানেন ঘটকপুকুর পাম্পের সামনে। এখন থেকে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে রোডটা প্রায় বন্ধ হয়ে গেছে গেছে ভাব। দেখুন এখান থেকে রাস্তা দিয়ে লোক পার হচ্ছে। এই সামনেই মেন রোডের গায়ে হচ্ছিল জলসাটা, ঈদে মিলাদুন্নবীর জলসা। দেখতে পাচ্ছেন এখানে সব কলকাতা পুলিশ, অনেক পুলিশ ছিল এখানে থেকে কাজটা হচ্ছিল, এখানে আইনের কাজ করছিল প্রশাসন। সো দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি কি হচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখনো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এখনো আসেননি। তার আগে বাসন্তী হাইওয়ে অর্থাৎ বাসন্তী রোড বন্ধ হয়ে গেছে। সে ভিডিওটা দেখুন। সো কত লোক, হাজার হাজার, কয়েক হাজার লোক। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। সো ভিডিওটা সবাই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে মিছিল করে লোক আসা ধরেছে। বাসন্তী হাইওয়েটা পুরো বন্ধ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে যাকে বলে। দেখতে পাচ্ছেন এখানে মিছিল করে লোক আসছে। একটাই কারণ, কারণটা হলো বিশ্বনবী দিবস পালন করার জন্য। ডাক দিয়েছে কে? ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
ভাই ভালো তো? হ্যাঁ, তোমার ভিডিও আমি দেখি সবসময়। আচ্ছা,
আরে কাঁঠালের লোক জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের চালতাবেড়িয়া বাড়ি, একদম ভাঙড়।
কাঁটালে লোক জোগাড়ে, কারিমুল ভাই লোক নিয়ে এসছে কাঁটালে। থাকো তাহলে, বুঝলে?
হ্যাঁ, ভিডিও একদম ছাড়বে, ভয় করবে না।
হ্যাঁ, ভিডিও।
অনেক অপেক্ষা করার পরে, এত মানুষ অপেক্ষা করার পরে আমাদের প্রাণের কলিজা প্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান চলে এসে দেখুন, ভালোবাসার আর এক নাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আমাদেরকে শিখিয়েছে।
দেখতেই পাচ্ছেন কত লোক হয়ে এসেছে, প্রচুর লোক হয়েছে, হাজার হাজার মানুষ। এই মানুষ কোনো বাইরের মানুষ নয়, সব ভাঙড়ের আর কোথাকার নয়। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আরও নতুন নতুন ভিডিও পেতে ভাইজান টেন কে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
তুই আগুন বলে দেখিয়েছে, এরকম পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকবে। জাতিকে কখনো অবজ্ঞা করবেন না, মায়ের জাতিকে কখনো অপমান করবেন না, মায়ের জাতিকে পিয়ার করুন, মায়ের জাতিকে ভালোবাসুন, নারীদেরকে সম্মান দিন, নারীদেরকে মর্যাদা দিন। আজ নতুন করে
ভাঙ্গড় ঘটক পুকুরের নতুন ইতিহাস তৈরি করলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই।
সংগ্রাম পারস্যের মতো সংগ্রাম এমন করে যারা ক্ষমতা করে মানুষের প্রভু হয়ে বসেছিল, আল্লাহ নবী তাদের হাত থেকে অসহায় গরিব মানুষদেরকে বাঁচিয়েছে। গরিবদের জন্য আল্লাহ নবী প্রায় জায়গায় বারবার দিয়েছে নবী আমার। আল্লাহ নবী মজলুমদের জন্য।
উদ্দেশ্য না হয় আপনারা গুনাহগার হয়ে যাবেন, এটা মাথায় রাখতে হবে। সব জায়গায় সব কিছু করলে হয় না, এটা হলো আমার হুজুরের আগমন দিন। আরে দিন এখন অনেক দিন পড়ে আছে, এখনো ছ সাত আগমনের দিন, আজকে তো মিলাদের দিন, আজকের দিনটা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই হবে, আমরা হুজুরের মিলাদ আসছে। বলুন আমরা হুজুরের, কারা কারা হুজুরের মিলাদ উপলক্ষ করে এসেছেন হাত তুলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে যেখানে আছে আল্লাহকে সাক্ষী রেখে হাত দেখান, আমাকে দেখাতে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলে মিলাদের উদ্দেশ্য করে এসেছেন বান্দারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা, এটা আমাদের সম্পদ নাকি? বলে এটা আমাদের তো নাকি? কিন্তু আজ বড় দুঃখের সাথে বলবো হয়, কেন্দ্র সরকার এই ওয়াকফ কালা কানুন সংবিধান বিরোধী আইন করে আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, ওদেরকে নিজের হাতে দুনিয়া দুনিয়া আমাদের সামনে মৃত্যু দেখে, বোম মৃত্যু দেখে, মোহাম্মদ রাসূলের আমার নবী সবার না শুধু আমাদের, তাহলে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষেরও কি বলে চিন্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুশাসন বন্ধুদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। আপনারা আমাকে সত্যি ভালোবাসেন? আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা তাড়াতাড়ি চলে চলে যান। আমি যাওয়ার হুকুম দিচ্ছি, আপনারা চলে যান। এইটাই কিন্তু দেখার বিষয়, আপনারা ভালোবাসেন না হাতে মুসাফা করবেন না ভাই, শুক্রবার ঘরে থাকি মুসাফা করবেন। আজকে আমি যেটা বলছি, আপনারা ভালোবাসে
ভুমড়ু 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 ভুমড়ু।
কেন আমার এখন যেতে হবে অনেক দূরে, হাওড়া জেলায় যাবো, ওখানে আমার সাড়ে ছটায় টাইম আছে, তার যাব ওই চাষুয়া আমার নলেজ সিটির পাশে, ওখানে আমার আমার জলসা আছে সাড়ে দশটা থেকে।
তোমার বাড়ি কোথায়? বেদবাড়ি।
আপনারা দেরি করলে আমার দেরি হয়ে যাবে, কিন্তু আমি তাদেরকে খুব যদি আপনারা আমার কথা না শোনেন, ভালোবাসা দুঃখ দিবার নাম না, ভালোবাসা ভালোবাসার মানুষকে খুশি করার নাম। তারপরে যদি আমায় ভালোবাসে ব্যবহার করবে না, তাদের তো রুজি জায়গা, সেটা তো আমাদের খেয়াল রাখতে হবে। অতএব আপনারা দয়া করে ওখানে দাঁড়িয়ে আছেন রাস্তার উপরে আস্তে আস্তে চলে যান। আপনারা যান, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, বেঁচে থাকেন, এটাই আমাদের মনে আশা। আর না হয় না, সবাই করবে ভাই, সেটা কি আজকে সম্ভব? সেটা কি আজকে সম্ভব? কি বলে? আপনারা যান, আপনারা চলে যান, আপনারা চলে গেলে গেলে আমি বেরোবো, তাড়াতাড়ি চলে যান। আপনারা খেয়াল করুন, রাস্তায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়। জীবন যেভাবে আসে শান্তিপ্রিয় ভাবে ওইভাবে আসবে, শান্তিপ্রিয় ভাবে আবার চলে যাবে। আমার হুজুরের মিলাদ সারা পৃথিবীতে হচ্ছে আলোচনা। কেন? ঠিক না?
না, আমি ঢেলে নিয়ে খাবো বলে। ওই তো ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খড়গেশি চাঁদপুর, খড়গাছি চাঁদপুর।
হ্যাঁ, খড়াই চাঁদপুর। ঠিক আছে, আচ্ছা যাও তাহলে, সাবধানে বাড়ি যাও।
ঘটকপুকুরের মাটিতে আজ নামবে খুশির নূর, কারণ আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান যাহার কণ্ঠ সুমধুর। যুবকের বুকে তুমি সাহসের মশাল, তোমার ডাকে আশা থাকবে চিরকাল। মিলাদুন নবীর আলোয় আজ হবে দিগন্তর ভরা, আপনার আগমনে আজ হবে ঘটকপুকুরে খুশির ধারা।
সো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করব। সো তার আগে কিছু কথা বলার ছিল। আজকে দেখলেন ভিডিওটা কত সুন্দর ভিডিওটা হয়েছে। এরকম রোজ যদি ভিডিও দেখতে চান অবশ্যই ভাইজান টেন কে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আর এই দাদা খুব সুন্দর সুন্দর শায়রি জানে, শায়রি বানাচ্ছে, অবশ্যই সবাই দেখতে পারবেন ভাইজান টেন কে ইউটিউব চ্যানেলে। আর পার্সোনাল যদি দেখতে চান অবশ্যই ইনস্টাগ্রামের নাম আছে বাবুসেন অফিসিয়াল, সবাই ওখানে গিয়ে ফলো করতে পারেন। সো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। খোদা হাফেজ।